নমস্কার বন্ধু, KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও দেখলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তাই যে আমাদের লাগেজপত্র রেডি, চলুন। টোটো চালাবি নাকি? টোটো চালাবি? হ্যাঁ, ওটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো রোদ ওঠেনি কিন্তু গরম, কি বলো, চিটপিটা চিটপিটা গরম।
তা রোদ না, মুষ্টি গরম। কি ভাইয়া
হ্যাঁ, কাউকে হাত দিতে দিবে না।
হ্যাঁ, পালাচ্ছি, পালাই যাচ্ছি
ও টোটো চালাই নিয়ে যাবে।
না, বলবো না আমি।
ও সিট দেখাচ্ছে, বসো।
হ্যাঁ, আমার শাড়ি নাই কো, শাড়ি দাও তবে তবে যাবো আমি। শাড়ি কই?
হ্যাঁ, ও টোটো চালাবে, তোমরা বসো।
হ্যাঁ, বলতে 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 বলছো, তাহলে শাড়ি দাও আমাকে, শাড়ি দাও তবে তো যাবো আমি।
ওনাকে বসতে দেবে না।
আমার সঙ্গে।
ভয় পাচ্ছে, কোথায় ছেড়ে চলে গেল।
হ্যাঁ, এই
ধরো ওকে, আমি বসছি আগে।
হ্যাঁ বসো,
চলো বলে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
বন্ধুরা দেখতেই পেলেন আমরা আবারও বেডিংপত্র সব নিয়ে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে আমার ছেলে টোটোর সামনে প্রথমে বসেছিল, মানে ও টোটো চালাবে, খুব খুশি হচ্ছিল। আর আমরা এখন যাচ্ছি মানকর স্টেশনে। স্টেশনে গিয়ে ওখান থেকে যাব প্রথমে বর্ধমান। আর বর্ধমানে আমার কয়েকজনের সাথে দেখা হবে, কিছু লোকের সাথে, স্পেশাল কিছু লোকের সাথে, তা আপনাদেরও দেখাবো। চলুন আগে মানকর স্টেশনে যাই, গিয়ে কথা হবে। এর মধ্যে আমরা মানকর স্টেশনে চলে এসেছি, অপেক্ষা করছি ট্রেনের জন্য।
টাটা।
এই যে এখনো বসে অপেক্ষা করছি, এখনও ট্রেন আসেনি। আমরা আরও লোক আছে, সবাই অপেক্ষা করছে ট্রেন আসবে। এই যে আমাদের ট্রেন ঢুকতে শুরু করেছে, এই যে জন চলেও এসছে। তারপর ট্রেনে উঠি। এবার এখান থেকে যেতে আমাদের বর্ধমান যেতে মিনিমাম এই 40-45 মিনিটের মতো লাগবে বর্ধমান যেতে। আমাদের এখান থেকে আমরা যেখানে যাই না কেন সবার প্রথমে আগে বর্ধমান যেতে হয়, তারপরে সেখান থেকেই সব জায়গায় যেতে হয়। তো এটা সামনে লেডিস, ওই জন্য ফাঁকা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড ওঠেনি, ওই জন্য এটাতে উঠে যাচ্ছে ছেলেকে নিয়ে। আমিও এই যে উঠে সিট পেয়ে গেছি, ট্রেনটা ফাঁকাই ছিল, আজকে সেরকম ভিড় ছিল না, গোটা ট্রেনটাই ফাঁকাই।
তো এর মধ্যে ট্রেনটা ছেড়েও দিল মানকর স্টেশন থেকে। তো আমরা সিটও ভালো মতন পেয়ে গেছি, ট্রেনটা ফাঁকা ফাঁকা, সিটও ফাঁকা, একজন দুজন করে বসে আছে। আর আজকে বাইরেটা মেঘলা, কিন্তু প্রচণ্ডই গরম, থাকা যাচ্ছে না। আমাদের বর্ধমান যেতে এখন 40 মিনিট সময় লাগবে। তো রীতিমতন এই যে এখন আমাদের নামার সময় হয়ে গেছে। আমার হাজব্যান্ড পিঠে ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে রেডি, এদিকে বর্ধমান স্টেশনে ঢুকছে। আর এদিকে আমার ছেলে আমাকে টাটা দিচ্ছে, যে ওর পাপার সাথে যাচ্ছে, ওই জন্য আমাকে টাটা। তো এই যে বর্ধমান স্টেশনে ঢুকছে, এদিকে 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকেও গেছে। আর আমাদের মানকর থেকে বর্ধমান আসতে 40-45 মিনিট সময় লেগে যায়। এই যে আমাদের রেডি রেডি নামবো। আর এই যে দেখুন, এই যে আমার মা আর মেয়ে, ওরা অলরেডি এসে দাঁড়িয়ে আছে। ওরা বালুরঘাট থেকে তেভাগা ট্রেনে করে এসে নেমে দাঁড়িয়ে গেছে। ওরা এসছে, আমরা একসাথে যাব আমার দিদির বাড়িতে। ওখান থেকে আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা সবাই মিলে, ওই জন্য। তো ওরা, আমার মেয়ে এবার বাড়ি যাচ্ছে না, মানে শ্বশুর বাড়িতে যাচ্ছে না। তো স্কুলের ছুটি বেশি দিনের তো ছুটি নেই, পড়া বন্ধ হয়ে যাবে, ওই জন্য এখান থেকে কলকাতা থেকে ঘুরে ওই দিক থেকে চলে যাবে। বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে থেকে এই একটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা মহিলা দেখতে পাচ্ছেন বাচ্চা কোলে নিয়ে, আরও সাথে ওর দুটো বাচ্চা আছে। আর এই ছোট একটা বানরের বাচ্চা, তাকে হাগিস পরিয়ে রেখেছে। এই যে দেখুন, আর বাচ্চাটা দেখো ওর পা জড়িয়ে ধরে আছে, ও হাঁটছে, ওর সাথে সাথেই যাচ্ছে। তো এই যে আমরা বসে, আমি একটুখানি বাড়ি থেকে এই আমরা একটু ঠান্ডা ঠান্ডা নিয়ে এলাম, ওদের জন্য খাবারও নিয়ে এসেছিলাম, কিন্তু ওরা বললো না কিছু খাবো না। আসলে এত প্রচণ্ড গরম, ওই জন্য সবাই জলটাই খাচ্ছে, আর এই ঠান্ডাগুলোই খেতে ভালো লাগছে। আর প্রচণ্ড গরমে বলে খাওয়ার কোনো ইচ্ছা নেই। মা বলছে রাস্তায় ঠান্ডা জল কিনছি আর খাচ্ছিলাম, এখন আর খাবার খাবো না, পরে খাবো। আমরা আবার অন্য পরের যে ট্রেনটা ধরবো, সেই জন্য আমরা সবাই মিলে বসে অপেক্ষা করছিলাম। এদিকে আমার ছেলে তো দিদিকে দেখে অনেকদিন পর দেখে খুব খুশি।
ব্যাগে চেনগুলো কাটবে, পাপ পড়বে।
এই যে আমার মেয়ে আমাকে জড়িয়ে ধরেছে, অনেকদিন পর দেখা হয়েছে, যেহেতু এক মাস পর প্রায়। এদিকে আমার ছেলে আমাদের তাকিয়ে দেখছিল, আর এদিকে হাত বাড়াচ্ছিল আসবে করে, যেহেতু ওর মাকে জড়িয়ে ধরেছে, আর ও বাদ যায় কেন। দিদিকে এতদিন পরে দেখে খুব খুশি, খুব আনন্দ হচ্ছিল, জড়িয়ে ধরে যেহেতু খুব হাসছে আমার ছেলে। আমারও ভালো লাগছিল এক মাস পর দেখে। আমার মেয়েও আবার ওর ভাইকে কোলে নিল অনেকদিন পর। ও দিদিকে দেখে খুব খুশি, অনেকদিন পর দিদির সাথে দেখা হয়েছে।
যত বারণ করবে তাই করবে ও। কান
এই যে এদিকে মেয়ে আবার ওর বাবাকে জড়িয়ে দেখেছে, ওই জন্য ছেলে পাপার কোলে উঠবে, ওই জন্য হাত বাড়িয়ে দিয়েছে, ওকে নিয়েছে, ওকে নেয়নি। ওই যে হাত ছড়িয়ে দিয়ে ওর কোলে উঠবে, ওর পাপার কোলে উঠবে। দিদির কোলে নিয়েছে। সারাক্ষণই শুধু পাপা, সারাক্ষণই শুধু পাপা পাপা না।
দেখো কি হিংসা করে, দেখুন দেখুন কত হিংসু, কি আমাকে নিতে দিল না।
এর মধ্যে আমরা এই কোন্নগর যাওয়ার জন্য লোকাল ট্রেনে আবার উঠে পড়েছি বর্ধমান থেকে। এই ট্রেনটাও ফাঁকাই ছিল, কারণ দুপুরের দিকে যেহেতু এই 1:40-এর ট্রেন, ওই জন্য প্রায় ফাঁকাই। আমরাও বসেছি, লোকজন আছে।
এই যে শুরু হয়ে গেল, একটুখানি আদর করে শুরু হয়ে গেল ঢিসানো, একটু আদর করে ঢিসানো শুরু হয়ে গেল।
এই যে দেখুন দুই ভাই বোনে কি করছে ট্রেনের মধ্যে।
আর একটু দিয়ে দেখো আরো।
আমি একটুখানি আদর করবো, আমার ছেলে একটু আদর করবে, তারপরে ওর দুষ্টুমি শুরু হয়ে যায়,
ঢিস দিয়ে দে দিদিকে, একটু ঢিস দিয়ে দাও তো। হ্যাঁ এটা এটা
জড়িয়ে দেবে। এই যে আদর করতে করতেই মাথা দিয়ে ঢিস দেবে, এই করবে ওই করবে।
এই যে একটু
বাইরে প্রচণ্ডই গরম, ওরও প্রচণ্ড জল পিপাসা, কেউ জল খেলেই ওরও তখন খেতে হবে হাঁ হাঁ করে, যেমন মা খাইয়ে দিচ্ছে।
হয়েছে। হ্যাঁ।
এত বাজে প্রচণ্ড গরম বাইরে। আমরা একটুখানি ওদের জন্য যে খাবার এনেছিলাম খাওয়া দাওয়া হলো, তারপর একটু যে জল খাচ্ছে। এর মধ্যে আবার এই কি ট্রেনের থেকে এটা ওটা কিনে আমার ছেলে মেয়ে খেতে শুরু করে দিল। আমাদের নামার প্রস্তুতি নিয়ে নিয়েছি আমরা, এখন নামতে হবে। আর এখানকার ট্রেনের মানে স্টপেজগুলো যেহেতু বর্ধমান থেকে হাওড়া মেন লাইনে খুব অল্প অল্প, ওই জন্য আমরা একটা স্টপেজ আগে থেকেই ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি। আর ট্রেন তো বেশিক্ষণ দাঁড়ায় না, ওই জন্য আমরা নামার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, এখনই নামবো কোন্নগরে। কোথাও ঘুরতে যাওয়ার আগে প্রচণ্ডই লাগেজ হয়ে যায়। ওরা তো এসছে যেহেতু ছোটো বাচ্চা, আমার বেশি লাগেজও হয়ে গেছে। আমার কাছেও ব্যাগ আছে, ওদের কাছে, আর মারা তো আসলো ওরা, ওদের কাছে ওদের একটা ব্যাগ, মেয়ের একটা পিঠে ব্যাগ, প্রচুর লাগেজ হয়ে গেছে। এর মধ্যে আমরা কোন্নগর স্টেশনে নেমেও গেলাম। এবার আমরা নেমে এরপর আমরা যাচ্ছি প্ল্যাটফর্মটা পার করে যেতে হবে টোটো ধরার জন্য। আর বাইরে প্রচণ্ডই গরম, বিকেল 4:30টার মতন কাছাকাছি বেজে গেছে, তাও প্রচণ্ড রোদ আর গরম। আমার হাজব্যান্ড তো ওখানে একটুখানি ছায়া পেয়ে এসে দাঁড়িয়ে পড়েছে। এর মধ্যে আবার মেয়ে পেয়ারা দেখেছে, এখন পেয়ারা নাও। বললাম যাই হোক নিয়ে নেওয়া, মেয়ে পেয়ারা খেতে খুব ভালোবাসে, ওই জন্য মা আবার পেয়ারা কিনছে। আমরা এই যে লাইনটা পার করে এসে এই টোটোর জন্য দাঁড়িয়ে আছি।
এখানে আবার টোটো স্ট্যান্ড, এই পারে টোটো ওইদিকে যায় না, রেল লাইনের এই পারে টোটো ওই পারে যায় না, দাঁড়াতে হয়, অপেক্ষা করতে হয়। আর আবার সবাই চারজন পাঁচজন না হলেও টোটো ছাড়বেও না একজন দুজনের জন্য। যেহেতু আমরা চারজন ছিলাম মেয়েকে নিয়ে, ওই জন্য টোটোটা সাথে সাথেই ছেড়ে দিল। এরপর আমরা এই দিদির বাড়ি ঢুকছি রাস্তাতে এইটুকুনি হেঁটে।
এই দিক দিয়ে কিছু পাবলিক, ওই দিক দিয়ে কিছু পাবলিক, ওইদিকে। আর একজন আসছে যার আসার কথা ছিল না।
হাজব্যান্ডের আসার কথা ছিল না, ও বলেছিল ডাইরেক্ট হাওড়ায় চলে যাবে। আমরা যেহেতু হাওড়া থেকে পরের দিন ট্রেন ধরবো দুপুরে, তাই বললাম চলো মারা এসছে তুমিও চলো একবারেই যাই। চলে এসছে। তো বন্ধুরা আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানাবেন। তো আজকে ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।